একটা বিষয় আমি আলাপ করবো এই মুহূর্তে, চিন্তা করলাম যে বাংলাদেশে খুব একটা আলোচিত বিষয় হচ্ছে ভারতীয় মিডিয়া। ভারতীয় মিডিয়া প্রপাগান্ডা, ভারতীয় মিডিয়া বাংলাদেশের বিরুদ্ধাচরণ করছে, এটা প্রপাগান্ডা, এটা পক্ষে বিপক্ষে নানা রকম মত আছে। খুব গুরুত্বপূর্ণ ব্যাপার কি জানেন, ও এখানে একটা সবাই বলতেছে ভারত সরকার কেন এই মিডিয়াকে কন্ট্রোল করছে না। আসলে দেশে নিজেদের মিডিয়া কন্ট্রোল করতে করতে বা নিজেরা কন্ট্রোল হয়ে হয়ে এমন একটা অবস্থা আমাদের মাঝে অনেকে দাঁড়িয়েছে, তারা ভাবছেন ভারতও যাতে বাংলাদেশের মতো তার মিডিয়াকে কন্ট্রোল করে। এটা সম্ভব না, বা এটা ভারত একটা গণতান্ত্রিক দেশ সম্ভব না। শুধু ভারত না, এটা আমেরিকাতে সম্ভব না, এটা ইংল্যান্ডের সম্ভব না, পৃথিবীর কোনো গণতান্ত্রিক দেশে সম্ভব না সেটা। এখানে আরেকটা যোগ করে সেখানে বলা হচ্ছে ভারতের মাটিতে বসে শেখ হাসিনা যে বক্তব্য দিচ্ছেন, ভারতের শেখ হাসিনা তো ভারতের মাটিতে, ভারতে কোন নিষিদ্ধ মানুষ না ভারতের কাছে। শেখ হাসিনা ভারতে তার একজন গেস্ট, একজন অতিথি হিসাবে, সর্বদলীয় গেস্ট হিসেবে ভারতে আছেন এই মুহূর্তে। বা ভারতে তিনি আগেও ছিলেন, ৭৫ হত্যাকাণ্ডের পরে ভারত তাকে মর্যাদার সাথে আশ্রয় দিয়েছিল বলে তিনি বেঁচে আছেন, নতুবা বাংলাদেশের ইতিহাস অন্যরকম হয়ে যেতে পারত। ভারতীয় মিডিয়ার আমি যখন ফলো করি তখন সব কিছু যে ভালো লাগে সেটা না, ভালো লাগে বা ভালো লাগে না এই কারণে অনেক তথ্যগুলা তাদের কাছে নেই, তারা খণ্ডিত তথ্য অথবা পুরোপুরি অসত্য তথ্য। যেমন একটা কথা বলি, যেদিন ডোনাল্ড ট্রাম্প পাশ করে গেলেন সেদিন ভারতে একটা মিডিয়া বলে ফেললো যে প্রফেসর মোহাম্মদ ইউনূস ফ্রান্সে চলে গেছে। এই যে বিষয়টা, এই বিষয়টাকে মোটেই তো সত্য না। প্লাস হচ্ছে এইসব বিষয় প্রফেসর ইউনূস ওই মুহূর্তে ফ্রান্সে চলে গেলে বা পৃথিবীতে এতগুলো আন্তর্জাতিক মিডিয়া কেউ কিন্তু এটা ভোট করতে পারতো না, এটা সম্ভব না সেটা। কাজেই এইভাবে কিন্তু কেন এগুলো করা হচ্ছে বা ভালো করতে গিয়ে খারাপ করা হচ্ছে। ভারত বাংলাদেশে একটা বন্ধু দেশ। বাংলাদেশে ৭১ সালে যে আমরা যে মুক্তিযুদ্ধের সময় ভারত যেমন সহযোগিতা করেছে, ভারত গায়ে পড়ে সহযোগিতা করেনি। ৭১-এ আমাদের ১ কোটি মানুষ ভারতে নিয়ে আশ্রয় নিয়েছিলেন। ১ কোটি মানুষ ভারতকে বা যখন আশ্রয় নেন তখন আজকের পৃথিবী বাংলাদেশের পক্ষে ছিল না। এই ১ কোটি মানুষকে ভারত খাইয়েছে, পরিয়েছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে। এই খাওয়ানোর পর ভারতের অর্থনৈতিক অবস্থা তখন আজকের মতো ভালো ছিল না। তখন ভারতের বা বাংলাদেশের শরণার্থীকে ১ কোটি শরণার্থী আপনি চিন্তা করতে পারেন, আমার রোহিঙ্গা এই কয়েক লাখ শরণার্থী, আমরা কত কষ্ট হচ্ছে আমাদের, কিন্তু ভারত 1 কোটি শরণার্থীকে আশ্রয় প্রশ্রয় দিয়েছেন। এই শরণার্থীকে ভরণ পোষণের জন্য তখন ভারতে একটা শরণার্থী ট্যাক্স চালু করা হয়। ভারতে যখন কেউ বাসে চড়লে, ট্রেনে চড়লে, এমনকি সিনেমা দেখতে গেলে তাই কিন্তু শরণার্থী ট্যাক্স দিতে হতো। ভারতের মানুষের শরণার্থী ট্যাক্সের মাধ্যমে বাংলাদেশের কোটি মানুষ বেঁচেছিলেন এবং এই ট্যাক্সের টাকায় এই নানাভাবে তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছেন। ভারতকে সহযোগিতা ছাড়া বাংলাদেশের মুক্তিযুদ্ধ অনেকে বলেন আমরা পারতাম, এটা কতটা বাস্তব এটা যারা যুদ্ধ বিশারদ তারা বলতে পারবে। কিন্তু মাত্র 9 মাসে যে বাংলাদেশটা স্বাধীন হয়ে গেছে, এটা কারণটা কিন্তু ভারত। ভারত যখন ডিসেম্বরের 3 তারিখে যখন বিমান আক্রমণ শুরু করে, 3 তারিখ থেকে 16 ডিসেম্বর এর মাধ্যমে পতন হয়ে গেছে। এটা কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের মুক্তিযোদ্ধারা ফিল্ড লেভেলে চমৎকারভাবে কাজ করেছেন, বাংলাদেশ ভারতীয় সেনাবাহিনীর সদস্যরা ফিল্ড লেভেলে কাজ করেছেন, কিন্তু বিমান আক্রমণের পর এই বিষয়টা কিন্তু বাংলাদেশের অনুকূলে চলে আসে। সেই ভারত বাংলাদেশ 5 আগস্টের পরে নানাভাবে বাংলাদেশের নতুন শাসকরা প্রমাণ করলেন তারা প্রো পাকিস্তানি একটা গ্রুপ, তারা প্রো ইন্ডিয়ান গ্রুপ না। এখানে কিন্তু প্রো পাকিস্তান প্রো ইন্ডিয়া কোনো একটা ব্যাপার, এটা প্রকাশ্য বিষয়, এখানে কোনো ভনিতার কোনো বিষয় না। আপনি প্রো আমেরিকান হতে পারেন, প্রো রাশিয়ান হতে পারেন, প্রো মিডল ইস্ট হতে পারেন, রাজনীতি বিজ্ঞানে সমস্ত কিছুর সাথে প্রো একটা জড়িত আছে, সেটা প্রো আরেকটা জড়িত আছে প্রো অর্থনীতি। আপনার অর্থনৈতিক স্বার্থে আপনাকে প্রো হতেই হয়, আর রাজনৈতিক স্বার্থে, সামাজিক স্বার্থে, ঐতিহাসিক স্বার্থে ভারতের সাথে বাংলাদেশের একটা সাংস্কৃতিক সম্পর্ক আছে, ওখান থেকে আমাদের বন্ধনটা। পশ্চিমবঙ্গের বিশাল লোক বাংলায় কথা বলেন, সিলেট বর্ডারের পাশে, ত্রিপুরার বর্ডারের পাশে, ওপাশে যারা থাকেন সবাই বাংলায় কথা বলেন। এগুলো নানা কারণে এই বন্ধনগুলো তৈরি হয়। ভারত আজকের দিনে প্রো বাংলাদেশ যে অবস্থানটা তারা তাদের মতো করে যেটা নিচ্ছে, এটা বড় একটা কারণ হচ্ছে হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ। হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ সবসময়, ওই শুধু যে 5 আগস্টের পরে হয়েছে সেটা না, নানা সময় হয়েছে। 71-এ যখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়, যে শরণার্থীরা ভারতে যায়, সেই শরণার্থীদের 90% বা আরও বেশি হিন্দু সম্প্রদায়ের লোক ছিলেন। তো প্রবাসী বাংলাদেশি সরকার ভারত সরকারকে আশ্বস্ত করেছিল, আমরা নতুন দেশ, একটা ধর্মনিরপেক্ষ দেশ করব। ধর্মনিরপেক্ষ দেশ হলে আমাদের দেশটা আরেকটা পাকিস্তান হবে না, আমাদের এখানে সবার কিন্তু সমান মর্যাদা থাকবে। সেই বিশ্বাসটাকে কেন্দ্র করে হিন্দু সম্প্রদায় বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে এবং হিন্দু সম্প্রদায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত মানুষ। আজকে যেমন 5 আগস্টের পরে সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর সব পুড়িয়ে দেওয়া হয়েছে, ঠিক ৭১-এ কিন্তু সমস্ত বাংলাদেশে হিন্দু সম্প্রদায় বাড়িঘর সম্পত্তি সব পুড়িয়ে দেওয়া হয়েছে। রাস্তায় রাস্তায় মানে চেক করা হতো সে হিন্দু না মুসলিম। এইভাবে কিন্তু বাংলাদেশটা স্বাধীন হয়েছে। কিন্তু সেই বাংলাদেশটা স্বাধীন হওয়ার পরে বাংলাদেশের হিন্দুরা আবার ফিরে আসলো দেশে, কিন্তু বাংলাদেশটা সেই ৭১-এর জায়গায় থাকলো না। না থাকার কারণে সামরিক শাসকরা ধর্মকে ব্যবহার করে এটাকে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের অবস্থান থেকে সরিয়ে নিয়ে চলে গেছে। এরপরে কিন্তু খালেদা জিয়া ক্ষমতায় এসেছেন, শেখ হাসিনা ক্ষমতায় এসেছেন, কিন্তু সামরিক শাসকরা জিনিসটা করে গিয়েছিলেন, সেটাই কিন্তু আর চেঞ্জ করা হয় নাই। এই কারণে বাংলাদেশে সংখ্যালঘুরা সবসময় কিন্তু একটা আতঙ্কগ্রস্ত সম্প্রদায়। এটা নির্বাচনের সময় হয়, নানা সময় হয়। আমি একটা ঘটনা বলি, আমি একসময় পায়ে হেঁটে বাংলাদেশ ভ্রমণ করেছিলাম। তখন বাংলাদেশের বিভিন্ন এলাকায় নানা রকম মানুষের সাথে আমার কথা হতো প্রতিদিন। ময়মনসিংহের হালুয়াঘাটে প্রণব রিচেল নামে একজন গারো শিক্ষকের সাথে আমার পরিচয় হয়েছিল। প্রণব রিচেল আমাকে বললেন কথাবার্তায় যে, বললেন, ফজলুল বারী, আপনি তো বাংলাদেশ সংখ্যাগুরুর দলের মানুষ, সংখ্যালঘুর যে যন্ত্রণা এটা আপনি বুঝবেন না, কারণ আমি সংখ্যালঘু, আমি এখানে বুঝি। এর জন্য আমি সংখ্যালঘু যন্ত্রণা পৃথিবীর যে কোনো প্রান্তে যদি মানুষের টর্চারের গল্প আমি দেখি, আমি পড়ি, সেটা শোনার চেষ্টা করি, জানার চেষ্টা করি। এটা এইভাবে বাংলাদেশের হিন্দুরা সেভাবে এই আন্দোলনে বাংলাদেশের প্রচুর হিন্দু ছেলে মেয়ে অংশ নিয়েছে, প্রোফাইল লাল করেছে, তার মাঝে অনেক পরিবর্তনের সমস্যা ছিল। কিন্তু ৫ আগস্টের পরে যখন তার বাড়িঘর আক্রমণ হলো, ভয়ভীতি দেখানো হলো বা তাকে চাঁদা দাবি করা হলো, তার বাড়িঘর আক্রমণ না করলে এই পরিমাণ টাকা দিতে হবে, তখন কিন্তু এটা সমস্যা তৈরি হয়। সেটা তো সে উপলব্ধি আসে যে আমি কি করলাম সেটা। ঠিক এইভাবে ভারত হিন্দু সম্প্রদায়ের আক্রমণের কারণে ভারতীয় মিডিয়া আজকের এই অবস্থা নিয়েছে। চিন্ময় প্রভু যিনি ইয়া ছিলেন, ইসকনের যিনি নেতা যাকে অ্যারেস্ট করা হয়েছে, তিনি খুব একটা আলোচিত একসময় ছিলেন না, কিন্তু সেই লোকটা তার সাংগঠনিক দক্ষতায় সারা বাংলাদেশ জুড়ে হিন্দু সম্প্রদায়কে সংগঠিত করলেন।
সারা বাংলাদেশে বড় বড় সমাবেশ হলো হিন্দু সম্প্রদায় সনাতনী মঞ্চের ব্যানারে, এবং সেখানে বলা হলো, চমৎকার স্লোগান ছেলে মেয়েদের, যে আমার জন্ম এখানে, আমি এখান থেকে যাব না, এটা আমার দেশ, আমি এখানে থাকবো। কারণ হচ্ছে বাংলাদেশে যতবার সাম্প্রদায়িক আক্রমণ হয়েছে, মূল টার্গেটটা ছিল ওদেরকে ভয় দেখালে ওরা বাড়িঘর বিক্রি করে ভারতে চলে যাবে। কিন্তু এবার সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে সে প্রতিবাদ, প্রোটেস্ট, তার ইয়েটা বলতে আমি যাব না, আমার দেশে আমি থাকবো, এটা আমার জন্মভূমি। একটা স্লোগান এসছে, কথায় কথায় বা বাংলা ছাড়, বা দেশটা কি তোর বাপদাদার, এমনও কথা এসেছে। সেই চিন্ময় প্রভুকে গ্রেপ্তারের মাধ্যমে সারা পৃথিবীতে গভর্নমেন্ট কোনো ভালো ভালো বার্তা দেয়া নেই। এটা ইস্যু আরো বড় হয়েছে, শুধু ভারতীয় মিডিয়া না, এটা সারা পৃথিবীতে ইস্যু হয়েছে। কারণ ইসকনের সারা পৃথিবীতে যে পরিচয়টা, মানে কৃষ্ণের প্রেমের বাণী নিয়ে সারা পৃথিবীতে কৃষ্ণ ভক্তরা এই সংগঠনটা গড়ে তুলেছেন, সেটা কোনো ভালো ইয়ে করে নাই। ভারতীয় মিডিয়াকে আস্থায় নিতে হলে পরিস্থিতিটা বুঝতে হবে কেন কেন এটা হচ্ছে। আপনি পাকিস্তানের সাথে, পাকিস্তানের চিরশত্রু দেশটা হচ্ছে ভারত, বাংলাদেশের জন্মশত্রু দেশটা হচ্ছে পাকিস্তান। সেই বাংলাদেশে, সেই কারণে আমরা বাংলাদেশ পাকিস্তান থেকে যুদ্ধের মাধ্যমে দেশটা স্বাধীন হয়েছে। শুধু ৭১-এর যুদ্ধ শুধু হয় নাই, সেই ভাষা আন্দোলন থেকে শুরু করে পাকিস্তানের সাথে আমার সমস্যাগুলো চলতেছিল। সেই পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নের নামে আপনি ভারতের সাথে সম্পর্ক খারাপ করবেন, এটা তো হয় না। এটা ডিসিশন নিতে হবে। আপনি যে পাকিস্তানের সম্পর্ক ভালো কথা, আপনার সাথে ভারতের সাথে সম্পর্ক ভালো হবে না, এটাই বাস্তব। এটা নিয়ে কোনো লুকোছাপার বিষয় না, আপনার ডিসিশন আপনি নেবেন। ভারতীয় মিডিয়া বলা হচ্ছে না যে আমরা তাকে বললাম তারা এখানে আসুক দেখুক, সে আসবে কিভাবে? সে তো এখানে নিরাপদ বোধ করছে না। তার বন্ধু বান্ধব যারা বাংলাদেশে আছেন, একজন সাংবাদিক যে আসবে ভারত থেকে, বাংলাদেশের সাংবাদিকদের কি বাস্তবতা এখন, বাংলাদেশের মিডিয়ার কি বাস্তবতা এখন, বাংলাদেশের 100 শতাধিক সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। বাংলাদেশে এটা কোনোভাবেই কল্পনা করা যায় না। এটা বাংলাদেশে নানা পরিবর্তন হয়েছে, ৭১-এর পরে পরিবর্তন হয়েছে, ৭৫-এর পরে পরিবর্তন হয়েছে, খালেদা জিয়ার আমলে পরিবর্তন হয়েছে, এরশাদ আমলে পরিবর্তন হয়েছে, কিন্তু সাংবাদিকের উপর এইভাবে আক্রোশ প্রকাশ করাটা বাংলাদেশেই প্রথম। দেশের সাংবাদিককে আপনি আস্থায় নিতে পারেন না, ভারতীয় সাংবাদিককে আপনি আস্থায় কিভাবে নেবেন? ভারতীয় সাংবাদিককে আস্থায় নিতে হলে আগে দেশের সাংবাদিকদের সাথে সবার সাথে আস্থার সম্পর্ক আনতে হবে। চট্টগ্রামের ছেলেপেলে আমাকে নানাভাবে বলার চেষ্টা করে। সেখানে হাজারী গলিতে একটা ঘটনা ঘটেছিল। চিন্ময়ের ঘটনার পরে বলে রাতের বেলা সেনাবাহিনীর গাড়ি তার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকে, তাকে এটা জিজ্ঞেস করে, সেটা জিজ্ঞেস করে, সেটা ভয় পায়। এগুলো কিন্তু বাস্তব। এগুলোকে রেখে আপনার সম্পর্ক উন্নয়ন হবে না। সম্পর্ক উন্নয়ন হবে সমতার ভিত্তিতে, সমান মর্যাদার ভিত্তিতে। যে আমরা ৭১-এ ছিল সেটা আমরা হারিয়ে ফেলেছি, সেটা যদি পুনরুদ্ধার না হয় সেটা হবে না। সবাই ভালো থাকবেন।